রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জিন হচ্ছে মহান আল্লাহ তাআলার কুদরতের সৃষ্টি একটি প্রাণী। আমরা মানুষ যেভাবে মসজিদে নামাজ পড়তে যাই, একইভাবে জিনও কিন্তু মসজিদে নামাজ পড়ার জন্য যায়। তবে কিছু খারাপ জিন রয়েছে যারা মসজিদে নামাজ পড়তে যাওয়া মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করে। আজ আপনাদেরকে দেখাবো মসজিদে ঘটে যাওয়া এমন কিছু অলৌকিক ঘটনা যেগুলো দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। যদি এই ঘটনাগুলো ক্যামেরায় রেকর্ড না হতো আপনি কখনো স্বপ্নেও ভাবতেন না। আর আপনি যদি সরাসরি জিন দেখতে চান তাহলে এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে মসজিদে রেকর্ড হওয়া জিনের ভিডিও দেখাবো। তাই সব কিছু জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। ঘটনাটি বাংলাদেশের বাগেরহাটের একটি মসজিদের ঘটনা, যেখানে প্রতিদিনকার মতোই মুসলমান ভাইয়েরা ফজরের নামাজ আদায় করছিল। আর সেই সময় একজন মুসলমান ভাই তার নিজের মোবাইল ফোনে এই ভিডিওটি রেকর্ড করে, যেখানে দেখা যায় একটি জিন মুসলমানদের সাথে মসজিদে বসে নামাজ পড়ছে। আপনারা সকলেই জানেন মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে জিন সম্পর্কে বলেছেন। তিনি বলেছেন যে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তবে জিনের মধ্যে কিছু খারাপ জিন রয়েছে যারা আল্লাহকে পছন্দ করে না। তবে একইভাবে কিছু ভালো জিনও রয়েছে যারা মানুষের মতোই মহান আল্লাহ তাআলার ইবাদত পালন করার জন্য মসজিদে আসেন। তেমনি এই জিনটি মসজিদে নামাজ পড়তে এসেছিলেন। জিন হয়ে মহান আল্লাহ তাআলার ইবাদত করছেন ঠিকই, কিন্তু আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা মানুষ হয়ে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে ভুলে যায়। এমন ঘটনা রোজ রোজ দেখা যায় না। আল্লাহর প্রতি জিনটির এমন আনুগত্যতা সত্যিই প্রশংসার বিষয়। সুবাহান আল্লাহ। কমেন্টসে লিখুন সুবাহান আল্লাহ। আপনারা দেখেছেন প্রায় প্রত্যেক মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াতে যায়, কিন্তু ইমাম সাহেবের সাথে ঘটে যাওয়া এমন সুন্দর ভিডিও হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। এখন আপনারা যে ইমাম সাহেবকে দেখতে পাচ্ছেন তার নাম শেখ ওয়ালিদ, আর তিনি আলজেরিয়ার মসজিদে নামাজ পড়ান। 3রা এপ্রিল রমজান মাসে তারাবির নামাজে জামাত করছিলেন। সেই সময় ইমাম সাহেবের কাঁধে একটা বিড়াল চলে আসে। প্রথমত বিড়ালটি ইমাম সাহেবের চারপাশে গোল গোল ঘুরছিল, কিন্তু পরবর্তীতে ইমাম সাহেবের গায়ে উঠে পড়ে। তবে ইমাম সাহেব নামাজ পড়াতে পড়াতে বিড়ালটিকে তার কাঁধে বসিয়ে নেয়, এমনকি বিড়ালটি ইমাম সাহেবের গালে চুমো পর্যন্ত দিয়ে দেয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছিলেন আর বিড়ালটি ইমাম সাহেবের সঙ্গে খেলছিল। আসলে পশু প্রাণী কোনো কিছু বুঝে না, এরা অবুঝ হয়। তাই এরা যদি নামাজের মধ্যেও চলে আসে সেটা গুনাহের কিছু নয়। এই ধরনের ঘটনা রোজ রোজ দেখতে পাওয়া যায় না। যারা জিন জাতিকে বিশ্বাস করেন না তাদেরকে এই ভিডিওটি দেখিয়ে দেবেন, যেখানে পবিত্র কুরআনে বারবার বলা হয়েছে মহান আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন, তাও কিছু মানুষ বিশ্বাস করে না। তাহলে দেখুন, এখানে মসজিদে নামাজ পড়ছিল সবাই, বাইরে কিছু জুতো ছিল, সেই জুতোর মধ্যে এখানে কিছু জুতো অদ্ভুতভাবে নাড়াচাড়া করছে। এই ঘটনা মানুষের পক্ষে মোটেও ঘটানো সম্ভব নয়, বরং এই পুরো ঘটনাটি মহান আল্লাহ তাআলার অলৌকিক সৃষ্টি জিনের দ্বারা ঘটানো হয়েছিল, যা একজন মুসলমান ভাই পাশে থেকে মোবাইল ফোনের দ্বারা ক্যামেরা রেকর্ড করেছিল।
বন্ধুরা, এবার মসজিদে ঘটে যাওয়া এমন একটি ঘটনা নিজের চোখে দেখবেন যেটা আপনি সারা জীবন মনে রাখবেন। মানুষ যত বড়ই চোর হোক না কেন, সে কখনোই আল্লাহর ঘর মসজিদে যেয়ে চুরি করতে যাবে না। কিন্তু কিছু মানুষ এতটাই নাফরমান হয় যে তারা আল্লাহর ঘর মসজিদকেও ছাড় দেয় না। যেমন এই ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখুন, এখানে এই লোকটি প্রথমে মসজিদের মধ্যে ঢুকে যায়, চারদিকে ভালো করে লক্ষ্য করে যেন কেউ তাকে দেখতে না পায়। কিন্তু এই লোকটি জানতো না যে মসজিদে সিসি ক্যামেরা লাগানো ছিল। তার এই সমস্ত ঘটনা সিসি ক্যামেরায় রেকর্ড হয়। প্রথমে এই লোকটি মসজিদে চুপিচাপে ঢুকে পড়ে মসজিদের মধ্যে রাখা ডোনেশন বক্সের কাছে চলে যায়। এরপর চুপিসারে সেই ডোনেশন বক্সের মধ্য থেকে সমস্ত টাকা বের করে চুপিসারে তার পকেটে ভরতে থাকে। নাউজুবিল্লাহ, কিভাবে একজন মুসলমান হয়ে মসজিদের মধ্যে ঢুকে এইভাবে টাকা চুরি করতে পারে? একটাবার ভাবুন, এই লোকটির পরকালে কি হবে? সে আল্লাহর কাছে কি হিসাব দেবেন যে মসজিদে ঢুকে মুসলমানদের দান করা টাকা সে চুরি করে নিয়েছিল? চলুন এবার আপনাদেরকে এমন একটি ঘটনা দেখাবো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মসজিদকে আল্লাহর ঘর বলা হয় আর এটিকে ইবাদতের জন্য বানানো হয়। কিন্তু কিছু কিছু মানুষ মসজিদকে খেলার ঘর মনে করে। যেমন কিছুদিন আগে ইন্টারনেটে কাবা শরীফের এই ঘটনাটি আপলোড হয়েছিল, যেখানে একজন মেয়ে এহরাম পরে কাবা শরীফের চারপাশে ঘুরছিল। মানুষ যখন তাকে এরকম পোশাক পরে দেখছিল তখন তার বিষয়ে অনেক খারাপ খারাপ কথা বলছিল, কারণ কাবা শরীফের মতো একটি পবিত্র জায়গায় মেয়েদের এই ধরনের অশ্লীল এহরাম পরার কোনো অনুমতি নেই। কিন্তু মানুষেরও একটা দোষ আছে, মানুষ আসল সত্য যাচাই বাছাই না করেই কমেন্টসে উল্টোপাল্টা বলতে শুরু করে দেয়। পরবর্তীতে আমরা গভীর অনুসন্ধান করে জানতে পারি এটি আসলে কোনো মেয়ে নয়, এটা একটা ছেলে। ছেলেটি বড় বড় চুল রেখেছিল আর এই ছেলেটি তার বন্ধুর সঙ্গে ওমরা হজ করতে এসেছিল। এমনকি ছেলেটি ওমরা হজ করার পর তার চুল কেটেও ফেলেছিল। তবে সত্যি বলতে এই ছেলেটি হাঁটাচলার ভাবভঙ্গি কিছুটা মেয়েদের মতো মনে হয়। তবে সেটা যাই হোক, সে আসলে একজন ছেলে ছিল। বন্ধুরা, মসজিদকে আমরা সকলেই মহান আল্লাহ তাআলার ইবাদত করার জায়গা হিসেবে জানি, কিন্তু কিছু মানুষ এতটাই নাফরমান হয়ে গিয়েছে যারা মসজিদে গিয়েও এমন খারাপ কাজ করে যা দেখে মনে হয় যে কিয়ামত হয়তো বেশি দিন বাকি নেই। যেমন দেখুন, এখানে কিছু মানুষজন মসজিদের মধ্যে নাচ গান করছে। নাউজুবিল্লাহ, এরা কি ধরনের মুসলিম? সকলেই পাঞ্জাবি টুপি পরে আসছেন, যেটা অবশ্যই একটি ভালো পোশাক, কিন্তু পাঞ্জাবি টুপি পরে আল্লাহর ঘরে এসে এইভাবে নাচ গান করা, এটা কি ঠিক? আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় মুসলিম ভাই বোনেরা, যদি তারা সত্যি আল্লাহ তাআলার নিয়ম ভঙ্গ করে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। একজন মুসলমান হিসেবে এটা আপনার দায়িত্ব। বন্ধুরা, অনেক জায়গায় মেয়েদের জন্য আলাদা মসজিদ বানানো হয়, যেখানে মেয়েরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারে। কিন্তু কেমন হবে যখন মেয়েরা নামাজ পড়ে ঠিক সেই সময় সেখানে শয়তান চলে আসে? এই ভিডিওটি ভালো করে দেখুন। এই মেয়েগুলো জামাতে দাঁড়িয়ে নামাজ আদায় করছিল, তখনই সেখানে একটা চোর চলে আসে। প্রথমত চোরটি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করে যে কখন মেয়েগুলো সেজদায় যাবে আর কখন তার কাজ শুরু করে দেবে। যখনই মেয়েগুলো সেজদায় যায় তখন চোর একজন মেয়ের ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এত কিছু হওয়ার পরও এতগুলো মেয়ের মধ্যে কেউই নামাজ ছেড়ে চোরটিকে ধরতে যায়নি, বরং তারা নামাজ আদায় করে গেছে। তবে মেয়েগুলো বুঝতে পেরেছিল যে সেখানে কোনো চুরি হয়েছে। কাজটি কিন্তু খুবই খারাপ। বন্ধুরা, মসজিদে জিনের আগমন ঘটে এটা আপনারা প্রায় সকলেই জানেন। এর মধ্যে কিছুদিন ভালো হয় তো কিছুদিন খারাপ হয়। তেমনিভাবে মসজিদে নামাজ পড়াচ্ছিলেন ইমাম সাহেব, কিন্তু এই মুসল্লিদের মধ্যে একটা জিন ঢুকে পড়ে এবং তারপর কি করে তা নিজের চোখেই একবার দেখুন।
كل كفور. وهم يصطرخون فيها ربنا أخرجنا، وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل. وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا.
পৃথিবীতে এমন অনেক মুসলমান আছে যারা নামাজ পড়তে খুবই আলসে করে। এদের যদি নামাজ পড়তে করার কথা বলা হয় তাহলে এরা কোনো না কোনো বাহানা বানিয়ে দেয়। কিন্তু এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে চলেছি এটি তাদের জন্য একটি শিক্ষামূলক ভিডিও। দেখুন অক্ষম লোকটি কিভাবে নামাজ আদায় করছে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিছু লোকের পা নেই, আবার কিছু লোকের হাত পা বাঁকা। তা সত্ত্বেও তারা আল্লাহর ইবাদত পালন করার জন্য অজু করে মসজিদে এসে নামাজ আদায় করছেন। এটা সেই সমস্ত মানুষের জন্য লজ্জার বিষয় যারা একেবারে সুস্থ সবল মানুষ, তবু আল্লাহর ইবাদত করছে না। বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকদিন নামাজ পড়ার জন্য মসজিদে যান, কিন্তু মসজিদে দেখতে পাওয়া এমন কিউট সিন হয়তো আপনি এর আগে কোথাও দেখেননি। এখানে দেখুন, একটা বাচ্চা ছেলে নামাজ পড়ার টাইমে তার আব্বুর কাঁধে ঝুলছে। আসলে মানুষটি যখন সেজদায় যাচ্ছিল তখন বাচ্চাটি এসে তার আব্বুর ঘাড় ধরে ঝুলতে শুরু করে। এমনকি মানুষটি যতক্ষণ ধরে নামাজ পড়ছিল বাচ্চাটি এইভাবেই তার আব্বুর গলা ধরে ঝুলছিল। দৃশ্যটি সত্যিই খুবই সুন্দর এবং কিউট। প্রিয় বন্ধুরা, শেষ করছি আমাদের আজকের পর্ব। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে দেখুন। ধন্যবাদ।